সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায় তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এটা আপনাকে কে বলল এই জুলাই আসলে তো আমরা হারাই ফেলছি আমাদের কাছে তো জুলাই নাই এর সর্বশেষ নিকৃষ্ট প্রমাণ আজকে রাতে আমরা যেটা দেখলাম মানে আসলে বলবারই ভাষা নাই যে নুরুল হক নূর মানে যে না মানে এর মানে যে কাউকেই এভাবে পেটানো যাবে এইটা কোনো কথা না আমরা সবাই বারবার নুরুলক নুরের ভিডিওটা দেখছি দর্শক ভিপি নুরের উপরে সেনাবাহিনীর হামলায় এবার ছাত্র জনতা আবারও মাঠে নামার ডাক দিলেন বাহাত্তর ঘন্টা নয় আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছেন যে যদি এটার কোনো সমাধান না করে তাহলে এই সরকারকে পদত্যাগ করতে হবে এমন কথা বলে উল্লেখ করেছেন এবং দেশের ছাত্ররাই এটাকে সমাধান করে দিবেন এমন বক্তব্য তুলেন বর্তমান গণ অধিকারের যারা নেতাকর্মীরা আছে ভিপিনূরকে এই মারাটা তারা একটি পরিকল্পিতভাবে কথা বলছেন যে ভিবিনুরকে পরিকল্পিতভাবেই এভাবে মারা হয়েছে যেন তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয় তাহলে গণ অধিকার শেষ হয়ে যাবে এমন মন্তব্য তুলে ধরেন ছাত্রনেতারা তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায় তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বললো জুলাই আসলে তো আমরা হারাই ফেলছি আমাদের কাছে তো জুলাই নাই এর সর্বশেষ নিকৃষ্ট প্রমাণ আজকে রাতে আমরা যেটা দেখলাম মানে আসলে বলবারই ভাষা নাই যে নুরুল হক নূর তো মানে যে কেউ না মানে এর মানে যে কাউকেই এভাবে পেটানো যাবে এইটা কোনো কথা না আমরা সবাই বারবার হক নুরের ভিডিওটা দেখছি কিন্তু এইখানে ইমার্জেন্সিতে ইসলামী ব্যাংক হসপিটাল কাকরাইলে অন্তত পঞ্চাশ জনার অধিক প্রচন্ড অসুস্থতা নিয়ে ওখানে আছেন ঢাকায় প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না একটা হলো অন দ্য স্পার অব দ্য মুভমেন্ট আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন আর একটা হলো কতটা ক্ষোভ কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায় আমাদের সবার রাজনৈতিক মতানৈক্য আছে আমাদের অনেক ঝগড়াঝাটি আছে কিন্তু বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ আওয়ামী ফেস আমরা সেটা হতে দিব না আমাদের সাথে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ ভাই আছেন দেখেন কি অবস্থা আমাদের বড় ভাই মঞ্জু ভাই উনি আছেন আরো অনেকে কম সময়ের মধ্যে আসতে চেয়েছেন কিন্তু আমরা আপনাদেরকে খুবই একটা কথা জানাতে চাই গত এক বছর ধরে বিভিন্ন ঘটনায় আমরা কখন ইনকিলাব মঞ্চ থেকে কখনো এবি পার্টি থেকে কখন অধিকার পরিষদ থেকে বিচ্ছিন্নভাবে প্রচুর প্রোগ্রাম করবার চেষ্টা করেছি কথা বলেছি কিন্তু যেইভাবে সবাতাসের বিরুদ্ধে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে বাংলাদেশের যত রাজনৈতিক দল এবং শক্তি আছেন আজ রাতের মধ্যে সকলে নতুন করে ঐক্যবদ্ধ হন ভাইরা আমার আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি বাংলাদেশ বাঁচবে না স্বাধীনতা বাঁচবে না সার্বভৌমত্ব বাঁচবে না জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায় তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এটা আপনাকে কে বলল এখন আওয়ামী লীগের বি টিম নাকি সি টিম ক্ষমতায় সেইটা আমরা জানতে চাই ভাইরা আমার মঞ্জু ভাই নির্দিষ্ট একটা সময় ঘোষণা করবেন আমরা সবাই নিজের একসাথে হয়েছি সেই সময়ের মধ্যে কোনো একক উপদেষ্টার কথা বলছি না পুরো সরকার এইখানে কারা হামলা করেছে প্রত্যেকের ফুটে আছে সে আর্মি হোক পুলিশ হোক অন্য যে কোনো বাহিনীর হোক আমরা জানি না আমরা খুবই দায়িত্বশীল আচরণ করছি আমরা চাইলে এখন ঢাকাকে অচল করতে পারতাম আমরা চাইলে এখন প্রচণ্ড এমন পরিস্থিতি তৈরি হতো যেটা সামাল দেওয়া সরকারের জন্য ক্ষতি হতো আমরা সেটা চাই না আমরা দেশের স্থিতিশীলতা চাই এর মানে এই না জুলাইয়ের এই শক্তিগুলোকে পিঠে রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না সুতরাং বন্ধুর আমার নুরুলক নূর এবং তার বন্ধুদের উপরে যেই হামলা হয়েছে এই তার নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে এই হামলা তার একক তার উপরে হয় নাই ভাইয়ের উপরে হয়েছে ইনকিলাব মঞ্চের উপরে হয়েছে সারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে শক্তির উপরে হয়েছে সুতরাং ভাই এখন সময় ঘোষণা করবেন সেই সময়ের মধ্যে পুরো সরকার আমাদেরকে জানাবে তারা ঠিক কোন সময় এইখানে যারা উস্কে দিয়ে এইভাবে পিটিয়ে আহত করেছে তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে যদি না নেন আগামীকালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের তবে ছাত্রীতাদের এই বক্তব্যর সূত্র ধরে আসলে কি এতে সরকারের কিছু যায় আসে নাকি সরকার এটাতে কোনো ভূমিকা রাখবে এমন প্রশ্ন উঠে আসে সাধারণ জনগণের মুখ থেকে তবে ছাত্ররা যে জবাবটি দিয়েছে আটচল্লিশ ঘন্টার তা কি সরকার খতিয়ে দেখবে না কি করবে এমন প্রশ্ন উঠে আসবে সাধারণ জনগণের মাধ্যমে তাকে ভাবেন